আসসালামু আলাইকুম, welcome back to my channel Rannarshondhane. আজ আমি আপনাদেরকে সিঙ্গারা তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। সিঙ্গারা তৈরির জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই বাটি ময়দা, লবণ দিচ্ছি স্বাদ মতো, দিচ্ছি সামান্য কালো জিরা, সয়াবিন তেল দিচ্ছি দুই টেবিল চামচ। এবার সবগুলো ভালোভাবে মেখে নিতে হবে। হাত মুঠো করে ময়দা চেক করে নিতে হবে। এভাবে আঙ্গুল দিয়ে চাপ দিলে সহজে ভেঙে যাবে। ঠিক এরকম হবে। এখন নর্মাল তাপমাত্রার পানি দিয়ে মেখে নিতে হবে। পানিটা অল্প অল্প করে মেশাতে হবে, তা না হলে ডো নরম হয়ে যাবে। একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। পানিটা অবশ্যই অল্প অল্প করে দিবেন। ডোটা ঠিক এরকম হবে। মেখে নেওয়া হয়ে গেল। এখন ঢাকনা দিয়ে ত্রিশ মিনিটের জন্য রেখে দেব। আলুটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। এখন ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। সবগুলো আলু কেটে নেওয়া হয়ে গেল। এখানে আমি ছোট ছোট দুইটি আদা টুকরা আর দুইটি কাঁচামরিচ থেতো করে নিয়েছি। এবার চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুইটি শুকনো মরিচ। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। চুলার আঁচ লোতে রেখে ভেজে নিতে হবে। আর দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন। হালকা গরম করে দশ সেকেন্ডের মতো ভেজে নামিয়ে ফেলতে হবে। তারপর এরকম থেতো করে নিতে হবে। এবার ফ্রাই প্যানে দিচ্ছি সামান্য সয়াবিন তেল। তেল হালকা গরম হলে চিনাবাদামগুলো দিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম হিটে লাল করে ভেজে নিব। লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এখন তুলে নিব। এবার চুলার আঁচ লো করে দিয়ে মশলাটা একটু ভেজে নিব। আট থেকে দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা আদা ও কাঁচামরিচ। এটাও নেড়ে চেড়ে দিয়ে দশ সেকেন্ড ভেজে নিয়ে আলুগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নিব।
দিচ্ছি হাফ চা চামচ লবণ, চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ। আবারও নেড়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিচ্ছি সামান্য একটু। এবার আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু চাপ দিয়ে আলুগুলো হালকা ভেঙে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা বাদাম। এখন বাদাম আলুর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে পুরটা রেডি হয়ে গেল। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিব। এখন ঢাকনা তুলে ডোটা দুই মিনিটের মতো মেখে নেব। দেখেন ডোটা কতটা সফট হয়েছে, ডোটা স্মুথ হয়ে গেছে। এখন লেচি কেটে নেব। ডোটা এভাবে লম্বা করে নিয়ে মাঝখান থেকে কেটে নিয়ে ছোট ছোট লেচি করে নেব। একটা লেচি থেকে দুইটা সিঙ্গারা হবে, আর বাকি ডোগুলো ঢেকে রাখতে হবে। এখন একটা ডো নিয়ে লম্বা করে বেলে নিতে হবে। এবার রুটিটা মাঝখান থেকে কেটে নিয়ে একটা ভাগ তুলে নিয়ে নিচের চওড়া জায়গাটাতে আঙুল দিয়ে একটু পানি লাগিয়ে নিতে হবে। একটা দিক ফোল্ড করে আরেকটার উপরে লাগিয়ে দিতে হবে। পানির খিলির মতো করে ভালোভাবে সিল করে দিতে হবে। তারপর পুর দিতে হবে। পুরটা অবশ্যই ঠান্ডা হতে হবে, গরম পুর দেয়া যাবে না। উপরের দিকটায় একটু পানি লাগিয়ে দিতে হবে। এখন উপরের অংশটা টেনে এভাবে হালকা হাতে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। ভালোভাবে সিল করে দিতে হবে।
এবার সিঙ্গারাটা বসিয়ে দেখাচ্ছি। আমি আবারও একটা সিঙ্গারা বানিয়ে দেখাচ্ছি। ঠিক একইভাবে পানি লাগিয়ে নিচ্ছি। এভাবে ফোল্ড করে নিতে হবে পানির খিলির মতো। তারপর ভালোভাবে সিল করে দিতে হবে। এরপর পুর দিয়ে দিতে হবে। এবার উপরের দিকটা একটু পানি লাগিয়ে দিচ্ছি। তারপর এভাবে টেনে লাগিয়ে দিয়ে সিল করে দিতে হবে। তৈরি হয়ে গেল আমার আরেকটা সিঙ্গারা। এভাবে আমি বাকি সিঙ্গারাগুলো বানিয়ে নিব। এবার ভাজতে চলে যাচ্ছি। চুলায় পাত্র বসিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেল হালকা গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সিঙ্গারাগুলো। সবগুলো সিঙ্গারা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ লো টু মিডিয়াম করে সিঙ্গারাগুলো ভেজে নিব। এবার সিঙ্গারাগুলো উল্টিয়ে দিচ্ছি। সিঙ্গারাগুলো ভাজতে দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। সিঙ্গারাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এরকম কালার আসলেই তুলে ফেলতে হবে। এবার বাকি সিঙ্গারাগুলোও ছেড়ে দিচ্ছি। এক পাশে হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সিঙ্গারাগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেল, এখন তুলে নিচ্ছি।
আমার সবগুলো সিঙ্গারা ভেজে নেওয়া হয়ে গেল। এবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন আমি আপনাদেরকে একটা সিঙ্গারা ভেঙে দেখাচ্ছি। ভিতরে নরম পুরে ভরা আর উপরটা crispy. ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।